This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।
জয় জয় চাপ্য জয় জয় শক্তি পরস্তুতি তাৎপর বিশ্বনুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনে জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
প্রণমী বরদা অজরা তলা, প্রণমী বরদা অজরা তলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিলাসিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো।
হচ্ছে যে চণ্ডী পূজা, এই যে আপনারা চণ্ডী রূপ দেখছেন বা মা চণ্ডীকে দেখছেন, এটি হচ্ছে মা মা আদি শক্তি মহামায়ার প্রথম কল্পের রূপ, যেটাকে আমরা বলি যে ত্রিগুণাত্মিকা শক্তি মহা মহালক্ষ্মী। এখানে মায়ের তিনটে রূপের প্রকাশ, যেটি মহাকালী, মহাসরস্বতী এবং মহালক্ষ্মী। আপনারা দেখতে পাবেন মহাসরস্বতী তেজে মায়ের মুখ সাদা, মহাকালীর তেজে মায়ের হাত হচ্ছে নীল, আর মহালক্ষ্মী তেজে মায়ের পদযুগল হচ্ছে লাল। এটি দীর্ঘ আজকে সাঁইত্রিশ বছর ধরে এখানে এই পূজা অনুষ্ঠান হচ্ছে, ফাল্গুন মাসে হয়। এই পূজা প্রথম আমাদের এখানে প্রতি মানে পরিচালনা করেন এখানকার বেহালা হাই স্কুলের তথাকথিত পুরনো হাই পুরনো স্কুলের মাস্টার মশাই শ্রী বিজয় কৃষ্ণ কাব্যতীর্থী স্মৃতিতীর্থ পণ্ডিত মশাই, এবং তার সঙ্গে বেহালার পুরাতন সমস্ত পণ্ডিত মশাই যেমন অনন্তবাবু, বাসুবাবু থেকে শুরু করে আরো অনেক পণ্ডিত মশাইদের মাধ্যমে বেহালা দক্ষিণ শহরতলি পুরোহিত মণ্ডলী মানুষের মঙ্গলার্থে এবং জগৎবাসীর মঙ্গলার্থে এই পুজো আরম্ভ করেন।
আমাদের উপাচার তো সব রকমই থাকে, আর আমাদের যেহেতু এটা পুরোহিত মণ্ডলীর পুজো, সেহেতু সমস্ত পুরোহিতরা মানে একনিষ্ঠভাবে সবাই মিলে কুমারী পুজো থেকে একদম সেই বেলুড় মঠের যেরকম কুমারী পুজো হয়, আমাদের এখানেও খুব নিষ্ঠাভাবে প্রতিটা জিনিস নিষ্ঠাভাবে কুমারী পুজো করা হয়। কালকে অষ্টমীতে হয় অন্নকূট উৎসব, তো অন্নকূট উৎসবও খুব সুন্দরভাবে পালন করা হয়। সবাই মিলে হাত লাগিয়ে, হাতে হাত লাগিয়ে আমরা সবাই করি। আমি আছি, খুব বেশি দিন হয়নি, আমি এই বছর চারেক এই পুজোর সঙ্গে যুক্ত আছি। তিন বছর হলো আমি হোমে বসছি। তো এই আর কি, আমার জ্ঞান খুব সাধারণ, আমরা সবাই মিলে হোমেও বসি, পুরোহিত মণ্ডলী সবাই মিলেই। তো খুব এই কটা দিন আমরা মানে সারা বছর অপেক্ষা করে থাকি, এই মহামিলন মায়ের আসার অপেক্ষায় আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটা কবে আসবে।
মাকে কদিন কি কি ভোগ দেওয়া হয়?
আমাদের এখানে ভোগ দু রকমের হয়। প্রথম দিন আমাদের দুদিন ভোগ হয়, অষ্টমী এবং নবমী। অষ্টমীর দিন মাকে দেওয়া হয় পুষ্পান্ন, যেটার চলতি ভাষায় হচ্ছে পোলাও। আর আজকে মাকে কিশোরান্ন দেওয়া হয়, মানে খিচুড়ি। আর কালকে যেটি বিশেষ ভোগ হয় সেটি হচ্ছে অন্নকূট। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের সামনে একটি বেদি করা আছে, যে বেদিতে কালকে আমরা প্রায় সাড়ে তিন থেকে চার কিলোর ওপর চালের পোলাও দিই মাকে, যেটাকে মাকে মা তারপর ভক্ত সাধারণের উদ্দেশ্য এই ফলটি দেওয়া দেওয়া হয়। এবং এখানে বিশেষ ব্যাপার যেটা হচ্ছে সেটি হচ্ছে মায়ের এই যে কল, এই যে যজ্ঞানুষ্ঠান দেখছেন, এই যজ্ঞেতে কি হয় না, এই যজ্ঞতে সমস্ত ভক্তজন যারা আছেন, যেসব মানুষরা আসেন, তারা তাদের মনস্কামনা পূরণের জন্য তাদের নিজস্ব ফল, যে ফল খেতে ভালোবাসেন সেই ফল মায়ের এখানে আহুতি দেওয়া হয়। এবং প্রথম দিন মানে গতকাল যেটি হয়ে গেছে সপ্ত শ্লোক, আমাদের চণ্ডীতে সাতশোটা শ্লোক, যেহেতু বলা হয় মাকে ভগবতী সপ্তশতী, এই জন্য সপ্তশতীর হোম হয়। চণ্ডীর সাতশোটা শ্লোক পাঠ করে আমরা মায়ের এখানে হোম করি। এবং আমাদের দ্বিতীয় দিন আজকে মায়ের অঙ্গ দেবতা থেকে শুরু করে মায়ের যে সরঙ্গে যারা আছেন তাদের উদ্দেশ্যে আজকে হোম করা হয়।
আর দশ দিক পাল হয়, নব নবগ্রহের হোম হয় আজকে, দশ দিক পাল হয়, আর প্রত্যক্ষ দেবদেবী পরোক্ষ দেবদেবী পূজা হয় আজকে।
আজকের এই পুজোর মাধ্যমে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
আহ হিন্দু শাস্ত্র তো সনাতন, তাই আমরা সবাই মিলে একসাথে আহ মায়ের চরণে বসে এভাবেই যেন দিন যাপন করতে পারি, সবাই মিলে একসাথে একসঙ্গে।
একটাই মূল বার্তা যেটা, যে সবার সবাই শান্তিতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এটি আমাদের কোনো নিজস্বতার নিজস্ব কামনার জন্য পুজো নয়। এই পুজোটি হচ্ছে সাধারণ মানুষ এবং জনগণ, আপামর জগৎবাসী। সব থেকে বড় কথা হচ্ছে জগৎবাসীর মঙ্গলার্থেই আমরা পুরোহিতরা সারা বছর আমরা আমাদের নিজেদের আহ কর্মে ব্যস্ত থাকি, আমরা নিজেদের কর্মে সারাক্ষণ ব্রতী থাকি, পৌরোহিত্য কর্মে। আমরা সেখান থেকে আমরা পৌরোহিতরা ঠিক করি যে আমরা একটা টাইমে যে এই পুরো পুজো শুরুর ইতিহাসটা এরকম যে বিজয়কৃষ্ণ কাব্যতীর্থ মশাই এবং আরও সব পণ্ডিত মশাইরা ঠিক করেন যে সবাই একটা বছর নিজেদের নিজেদের কাজ করে, তারপরে এই এক এই বিশেষ তিথিতে ভগবতীরা ভগবতীর বিশেষ অর্চন এবং পূজা, যেটি পুরোহিতরা জগৎবাসীর জন্য করে। কারণ সারা বছর আমরা আমাদের নিত্য নৈমিত্তিক কর্ম করে দক্ষিণা নিয়ে পূজা করি, কিন্তু এই পুজোটা আমরা পুরোহিতরা জগৎবাসীর জন্য আমরা পূজা করি।
আমরা বেহালা দক্ষিণ শহরতলী পুরোহিত মণ্ডলীর সদস্যরা আমরা কুমারী পুজোর মাধ্যমে এটাকে করলাম উদযাপন।
আপনি প্রত্যেক বছর এই পুজোয় অংশগ্রহণ করেন?
হ্যাঁ, আমি আট বছর, আমার আট বছর বয়স থেকে আমি এই পুজোর সাথে যুক্ত।
আর এই যে যজ্ঞ হলো, এটা কি তান্ত্রিক পদ্ধতিতে?
তান্ত্রিক পদ্ধতি বলতে দেখুন, যজ্ঞ অনেকগুলো বিধান আছে। যেমন বৈদিক যজ্ঞ করতে গেলে তান্ত্রিক যজ্ঞ বলতে যখন সাধারণ মানুষ যেটা বোঝায় বোধহয় তন্ত্রমন্ত্র, এরকম কিছু না। তন্ত্রশাস্ত্রের যেসব মন্ত্র আছে সেইগুলো ব্যবহার করে যজ্ঞ করলে সেটাই তান্ত্রিক যজ্ঞ। এবং বৈদিক যজ্ঞর ক্ষেত্রে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা এখানে পালন করতে পারবো না। তার কারণ প্রথমত একটা সার্বজনীন পুজো, দ্বিতীয় কথা হচ্ছে বৈদিক যজ্ঞ ক্ষেত্রে যজ্ঞভূমি শুদ্ধ হতে হয়। শুদ্ধ যজ্ঞভূমি বলতে যেখানে যজ্ঞ হচ্ছে তার এক যোজন পথের মধ্যে, মানে তার রেডিয়াস এক যোজনের মধ্যে কোথাও গোহত্যা হওয়া চলবে না। আমরা তো এখনো অবধি হিন্দু রাষ্ট্র করতে পারিনি, এখানে গোহত্যা এক যোজন পথের মধ্যে হয়। সেই কারণে এখানে বৈদিক যজ্ঞ করতে গেলে কিছু বাধা নিষেধ আসে। সেই ক্ষেত্রে তান্ত্রিক পদ্ধতিতে যজ্ঞ করলে এই সমস্ত বাধা নিষেধগুলো থাকে না।
মায়ের মায়ের ভোগ কি আমিষ নিরামিষ?
নিরামিষ ভোগে হয়।
আর কীরকম পদ্ধতিতে মাকে ভোগ দান করা হয়?
মাকে যে ভোগ দেওয়া হয় সেগুলো ব্রাহ্মণরাই রান্না করেন, ব্রাহ্মণরাই বহন করেন, সেইভাবেই দেওয়া হয়। এবং এখানে পুরোটাই নিরামিষ ভোগ হয়। আর এখানে আমিষ ভোগের এখনো অবধি কোনো প্রচলন নেই।
মা মঙ্গলচণ্ডীর পুজো এখানে প্রতি বছরই হয়, হয়তো সব বছরে আসতে পারি না, কিন্তু এখানে এসছি। এসে হোম যাগ হয়, সেখানে ফল দেওয়া হয় হোমের মধ্যে মনস্কামনা পূরণের জন্য। তারপরে অঞ্জলি দিলাম, তারপরে এখন বসে আছি, ভোগ ওরা ভোগ দেবে, মায়ের ভোগ নেব, সেই জন্য অপেক্ষা করছি। এবং আমাদের মন থেকে একটা এ হয় যে আমরা এখানে আসলে আমরা খুব ভালো থাকবো এবং থাকিও।
তো এই পুজো তো প্রত্যেক বছর এখানকারই বাসিন্দা প্রত্যেক বছর আসে?
এখানে আমরা এখানকারই বাসিন্দা, তবে এখানে অনেক দূর দূর থেকেও অনেকে আসেন। আর এখানে এসে একটা মনের শান্তি পাই। আর এই পুজোটা খুব ঘটা করে হয়, প্রতি বছর হয়, ঘটা করে হয়। এখানে যাগযজ্ঞ হয়, তারপরে এখানে বারো জন ব্রাহ্মণ একসাথে পুজো করে। তারপরে অঞ্জলি হয়, খুব সুন্দর করে অঞ্জলি দেওয়া হয়, যে যতবার দেয় ততবার, যতবার দিতে চায় অঞ্জলি হয়। তারপরে ভোগ প্রদান হয়। বেশ আমাদের কাছাকাছি লোকেদের মধ্যে এটা একটা খুব বড় আনন্দের ব্যাপার।
বেহালার মধ্যে এরকম এত বড় যোগ্য করে শুরু।
হ্যাঁ, আমি আমাদের এখানে আগে তো হতো না, এটাই বেশ কত বছর ধরে হচ্ছে, যার ফলে আমরা খুব এটা এনজয় করি, আনন্দ পাই এবং ভগবানের কাছে প্রার্থনা করি এটা যেন যারা করছেন তারা যেন চালিয়ে যেতে পারেন। আমাদের সকলের যে একটা মনস্কামনা, সেই মনস্কামনাটাও পূর্ণ হবে মা যদি প্রতি বছর এখানে আসেন।
আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।